আপনারা সবাই জানেন যে বিজেপির একজন সদস্য, যিনি আগে আমাদের দলে ছিলেন, তিনি পশ্চিমবঙ্গের চারিদিকে ঘুরিয়ে ঘুরে পরিস্থিতি গোলানোর চেষ্টা করছেন। এমন একটা অপদার্থ দল, যে দল ভিক্ষের ঝুলি নিয়ে বেরিয়ে পড়েছে প্রার্থী করার জন্যে, তার কারণ তার আদর্শে বিশ্বাস করে প্রার্থী হওয়ার মতন পশ্চিমবঙ্গে মানুষ কেউ নেই। আর না হলে গুলিয়ে দেওয়ার জন্যে আমাদের কোনো কোনো সদস্যের বাড়িতে গিয়ে আলুর আলুর দম লুচি খাওয়ার নাম করে যাতে আমাদের একে অপরের প্রতি অবিশ্বাস হয়, সেই কাজটা করার জন্য একটা পরিকল্পনা নিচ্ছেন। এর তীব্র ভাষায় আমরা সকলে ধিক্কার জানাই। আমাদের বিধাননগরের মেয়র সব্যসাচী আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ এমএলএ। আগে যেহেতু তিনি আমাদের দলের ছিলেন, তাই তার সাথে আমাদের সবারই একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্কের ছোঁয়ার ধরে বিনা নেমন্তন্নয় তার বাড়িতে ঢুকে যান। ভদ্রতার খাতিরে সব্যসাচী তাকে বার করে দিতে পারেন এবং সেইটাকে নির্ভর করে প্রেসের বন্ধুরাও কনফিউশন সৃষ্টি করেছে, চারিদিকে একটা কনফিউশন হচ্ছে। আমি যেটা বারবার করে বলি, আমরা প্রত্যেকেই, আমি সব্যসাচী, বালু, আমরা কংগ্রেস করতাম একটা সময়, ও একটা সময় সিপিএম করত। আমরা মমতা ব্যানার্জির আদর্শ বিশ্বাস করে সবাই মিলে আজকে তৃণমূল কংগ্রেস করি। কিন্তু তৃণমূল কংগ্রেস কর্তা আচ্ছা অর্থাৎ আমরা গান্ধীবাদে বিশ্বাস করি, সুভাষ আমরা গান্ধীবাদে বিশ্বাস করি, সুভাষবাদে বিশ্বাস করি। আর যে দলটা মুকুল রায় করেন, সেই দলটা গান্ধীবাদ সুভাষবাদে বিশ্বাস করেন না। সেই দলটা গান্ধীর হত্যাকারী যারা, সেই গডসের থিওরিতে বিশ্বাস করেন। সুতরাং যার নীতিবোধ আছে সে কখনো তৃণমূল থেকে বিজেপিতে যাবেন। সব্যসাচীর একটা অজান্তে একটা পরিস্থিতি এমন হয়েছে যে একটা পুরনো মানুষ এসছেন, তার এইরকম চালের কথা তো সে বুঝতে পারেনি, আর বাইরে দাঁড়িয়ে তার বাড়ি বাইরে থেকে বেরিয়ে এসে যে প্রেসকে ডেকে নিয়ে এসে ছবি তুলবে সেটাও সে বুঝতে পারেনি। সে বাড়ির মধ্যে একজন অতিথি এসছে, পুরনো জানাশোনা ঠিক আছে, পুরনো দাদা, কিন্তু সে তার ভেতরে যে অভিসন্ধিটা এইরকম যে প্রেসকে দাঁড় করিয়ে রেখে দেবে, ছবি তোলার লোককে দাঁড় করিয়ে রেখে দেবে এবং পরে এটাকে প্রেসে ছাড়বে, এইটা নিশ্চিতভাবে সব্যসাচী বুঝতে পারেনি। কিন্তু আমি আজকে মিটিং করলাম বিরাটভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে আমরা পরিষ্কার, আমাদের শত্রুর নাম বিজেপি, তার সাথে আমরা কেউ কোনো সম্পর্ক রাখব না। যারা আমাদের দল থেকে বিজেপিতে গেছেন আমার তার ব্যাপারে কিছু বলার নেই, কারণ তারা ধান্দাবাজ ছাড়া কিছু না, যে তৃণমূলের আদর্শটাকে বিকৃত করে যে বিজেপিতে যায়। সুতরাং তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তৃণমূল কংগ্রেসের মধ্যেই বন্ধুত্ব করব, তৃণমূল কংগ্রেসের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া, আত্মীয়তা, নেমন্তন্ন সব তার মধ্যেই থাকবে এবং পুরোপুরি লড়াই হবে বিজেপির সাথে। ভারতীয় সেনা এবং পাকিস্তানের সেনা যদি কোথাও বন্ধুত্ব করে তাহলে সেনার মনোবল ভেঙে যাবে, কারণ লড়াইয়ের সময় এটা। তেমনি যারা দেশকে নষ্ট করে যাচ্ছে, যারা সাম্প্রদায়িক শক্তিতে বিশ্বাস করছে, যারা আমাদের হত্যা করার চেষ্টা করছে, তাদের সাথে কোনো আপোষ নয়। Till fight till the end, আমরা লড়াই করব, মোদি সরা পর্যন্ত কোনো রকমভাবে আমরা বিশ্রাম নেব না। সব্যসাচী আমার এই মতে মিটিংয়ে বলেছে যে হ্যাঁ ঠিক, এটা একটা আমার ভুল হয়ে গেছে, তাই আমি সব্যসাচীকে বলেছি আয় আমার পাশে দাঁড়িয়ে সেটা প্রেসের সামনে বল, দু লাইন বল।
ঘটনা হচ্ছে, দেখুন, পরশুদিন, পরশুই তো ঘটনা, পরশুদিন সন্ধেবেলা সাড়ে সাতটা নাগাদ আপনাদের প্রেসেরও অনেকে আমায় ফোনে জিজ্ঞেস করেছেন, আমি কোনো ক্যামেরায় বাইট দিইনি, ফোনে জিজ্ঞেস করেছেন, আমি বলেছি যে পরশুদিন সাড়ে সাতটার সময় আমি বাড়ি ফিরছি, তার আগে আড়াই রাত্রির আমরা রাত জেগে।
ঠাকুরনগর
অনেকে জিজ্ঞেস করেছেন আমার পরিবারের কেউ অসুস্থ কিনা, তা নয়, কোথায় রাত জেগেছিলাম আপনাদের মিডিয়ার অনেকে ছিলেন সেখানে বা আপনাদের মিডিয়ার মাধ্যমে জেনেছেন। আমি, বালুদা এবং সুজিত আড়াই রাত্রির রাত জেগে থাকার পরে, আমার একটা বদদোষ আছে, একটু লেট রাইজার, তা সত্ত্বেও আমাকে সেই ভোরবেলা ছটায় উঠে রাত্রির দুটো অবধি জেগে আর পরদিন সকাল ছটায় উঠে আবার যাওয়া, এবং যে কোনো মূল্যেই আমি দলের স্বার্থে এবং নিজের আবেগের তাড়নায় কি করেছি না করেছি সেটা জ্যোতিপ্রিয় মল্লিক আমার চেয়ে ভালো দেখেছে, উপলব্ধি করেছে ঠাকুরনগরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গত পরশু যখন আমি বাড়ি ফিরছি, আমায় হঠাৎ ফোন আসে এবং আপনারা প্রত্যেকে জানেন যে আমার একটা বদ দোষ যে আমি প্রত্যেকের ফোন ধরি, নাম্বার থাকুক না থাকুক। সেই ফোনটা প্রথমেই বলা হয় হ্যালো, হ্যালো, হ্যাঁ আমি দাদা বলছি, হ্যাঁ আমি দাদা বলছি। আমি কে বুঝতে পারিনি আমি, হ্যাঁ কে বলুন? না আমি মুকুলদা বলছি। আমি বললাম, হ্যাঁ বলো। বলছে তুই কোথায় আছিস? আমি বললাম, আমি বাড়ি যাচ্ছি। বললো আমি অনেক অনেকদিন তোদের সঙ্গে দেখা হয় না, আমি সল্টলেকে এসছি, তোর এখানে আসছি। তখন নিশ্চয়ই আমি কি বলবো, হ্যাঁ এসো। এসছেন, এসে আমার মিসেসের সঙ্গে নিশ্চয়ই ওনার পরিবারের দীর্ঘদিনের আলাপ পরিচয় আছে, আমাদের পরিবারের সঙ্গে আছে, এবং সেখানে সৌজন্যভাবে উনি জিজ্ঞেস করেছেন ইন্দ্রাণী কেমন আছো? যেরকম বালুদাও যায় আমার মিসেসকে মাথায় গাঁটটা মেরে বলে কিরে কেমন আছিস, ববিদা বৌমা বলে, সুজিত যায়, সেরকমভাবে জিজ্ঞেস করেছেন যে ইন্দ্রাণী কেমন আছিস, মা কেমন আছে, ভাই কেমন আছে, এইসব কথাবার্তা বলে তারপরে বলেছে খিদে পেয়েছে, ঠিক আছে লুচি আলুর দম কর, তুই তো করিস কর। তো লুচি আলুর দম নিশ্চয়ই তৈরি থাকে না বাড়িতে, তৈরি করতে যেটুকু সময় লেগেছে তিনি খেয়েছেন। সেই সময় খেলা চলছিল, ওই বিচ্ছিরিভাবে বিরাট কোহলি আউট হয়েছে, সেইটা দেখেছেন আপনারা। সেই সময় খেলাটা দেখছিলাম আমরা বাড়িতে বসে, সেও খেলাটা দেখেছে। এবং তার মধ্যে বিগত দিনে একদম আপনাদের বিশ্বাস করুন না করুন, আমি অন ক্যামেরা বলছি, শুধু দলের কোনো আমার ওপরে কোনো চাপ নেই, দল কেউ আমাকে কিছু বলেনি, কিন্তু আমি অন ক্যামেরা বলছি, আমার সঙ্গে কথা হয়েছে খেলা নিয়ে, ভারত হেরে গেল সেইটা নিয়ে, বিরাট কোহলি খেলতে পারলো না এইটা নিয়ে, এছাড়া নানুর, চমকাইতলা, কেশপুর এইসব নিয়ে গল্প হচ্ছিল। সেইটা করার পরে সে খেয়েছে, বেরিয়ে গেছে। এবার নিচে প্রেস ছিল কি ছিল না এটা আমার পক্ষে জানা সম্ভব না, কেন আমি কোনো প্রেসকে ডাকিনি। কোনো মিডিয়া যদি বলতে পারে আমি ডেকেছি, আমি এখানে দাঁড়িয়ে, মিডিয়া যদি বলতে পারে আমি ডেকেছি, আমি এখানে দাঁড়িয়ে যা শাস্তি দেবে আমি মাথা পেতে মেনে নেবো। আমি কোনো মিডিয়াকে ডাকিনি, কেন যে কোনো মানুষ কে আসবে আমি তো জানতাম না। আর দুই, একটা জিনিস আপনাদের বলি, আপনাদের মাধ্যমে সারা বাংলাবাসীকে জানানো যে আমি তৃণমূলে বিগত দিনে উনিশশো পঁচানব্বই সালে পৌর প্রতিনিধি প্রথম হই জাতীয় কংগ্রেসের, তারপরে দু হাজার সালে তৃণমূল কংগ্রেসের পৌর প্রতিনিধি, দু হাজার পাঁচ সালে ওয়ার্ডটা মহিলা সংরক্ষিত হয়ে যাওয়ার জন্যে আমার মিসেস ইন্দ্রাণী দত্ত পৌর প্রতিনিধি, দু হাজার দশ সালে আবার আমি পৌর প্রতিনিধি এবং ভাইস চেয়ারম্যান। তখন আমাদের দলের নেত্রী, তৎকালীন দলের নেত্রী রাজ্যের আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে সব্যসাচী তুই চেয়ারম্যান হবি, কিন্তু যিনি আমার বাড়িতে লুচি খেয়েছিলেন তিনিই আইনটা দেখিয়েছিলেন যে না, এটা হতে পারে না। তো যাই হোক, হয়েছে। আর দু হাজার দশ সালে আমি ভাইস চেয়ারম্যান হয়েছিলাম। দু হাজার পনেরো সালে নতুন পৌর নিগম তৈরি হয়, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন, সেই স্বপ্নে নতুন পৌর নিগম, সেই পৌর নিগমে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি দায়িত্বভার গ্রহণ করেছি। এইটা সেই জন্যে আপনারা কে কি দেখালেন, কে কি বললেন, এতে আমি আপনাদের করজোরে আপনাদের মাধ্যমে সারা বাংলাবাসীকে জানাই, এতে আমি লিস্ট বদার্ড। আমার দলের নেতৃত্ব, সহকর্মী, সহযোদ্ধারা আমাকে চেনে, জানে, সেই জন্যে আপনাদের সামনে নতুন করে আমার কোনো আইডেন্টিফিকেশান দেওয়ার দরকার নেই।
আর দলে ছিলাম, দলে ছিলাম,
দলে ছিলাম, দলে আছি, দলে থাকব।
বাস।
কোথাও ভুল হয়েছে সেদিনকে কোথাও মনে হয় আপনার?
কিসের ভুল বলে দিন।
হ্যাঁ, যেটা ববিদা বলছিল যে হঠাৎ করে যে এই যে এসে পড়া, ওনার যে এরকম একটা প্ল্যান ছিল।
আপনি যদি আমার বাড়িতে আসতে চান আমি কি বলবো আপনাকে, না ঢুকবেন না?
না, আমি তো আপনার দলের অন্য দলের কাজ করি না।
আমার বাড়িতে সোমেন মিত্র এসছে।